হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনি আপনার মোবাইল ফোন থেকে খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। তো সম্পূর্ণ আপনি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও এডিটিংয়ের জন্য আপনার প্রয়োজন হবে InShot অ্যাপস এবং অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো আপনি আপনার মোবাইল ফোনে ইনস্টল করে রাখবেন। আমি আমার মোবাইল ফোনে InShot app ইনস্টল করা রয়েছে, আমি সেখান থেকে আপনাদের দেখাইতেছি। আপনি যেই ফোন ব্যবহার করেন না কেন InShot অ্যাপস আপনি ইনস্টল করে নেবেন এবং ভিডিওতে ট্যাপ দিবেন এবং নিউ অপশানে ট্যাপ দিবেন এবং আপনার পূর্বে যদি আপনি আপনার ভিডিও শ্যুট করে থাকেন সেগুলো আপনি ইনপুট করে নেবেন। আমি ব্ল্যাঙ্ক থেকেই দেখাইতেছি, যেহেতু আমার শ্যুট করা নেই, আমি ব্ল্যাঙ্ক থেকে করে নিয়ে টিক করে দিচ্ছি এবং এখান থেকে আপনি ওয়াটারমার্ক রিমুভ করে দিবেন। আমি দিচ্ছি না কারণ আপনাদের একটু বিরক্ত হতে পারে। আমি এই লেয়ারটা আরও বৃদ্ধি করে দিচ্ছি, অর্থাৎ ভিডিওর ডিউরেশনটা বৃদ্ধি করে দিচ্ছি। আপনি এইভাবে চেপে ধরবেন তাহলে বৃদ্ধি হয়ে যাবে। চার সেকেন্ড হয়েছে, আর একটু দেই, আপনার মন মতো করে করে দিবেন। আমি এগারো সেকেন্ড করে দিচ্ছি। হ্যাঁ, আপনি এই শুরুতে আসবেন এবং এখান থেকে আপনি কি নিয়ে ভিডিও বানাইতে চান সেগুলো আপনি ইনপুট করে দিবেন। আপনার ভিডিও যেগুলো দরকার সেগুলো আপনি ইনপুট করে দেবেন। তো এটা করার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনি পিআইপির মাধ্যমে আপনার গ্যালারি থেকে সেগুলো পিকচার অথবা ক্লিপ অ্যাড করতে পারেন এবং InShot অ্যাপসের ভিতর মানে অ্যাভেলেবেল রয়েছে ম্যাটেরিয়াল, সেগুলো থেকে আপনি ইনপুট করে ভিডিও এডিটিং করতে পারেন। আমি লাইক পিআইপি থেকেই দেখাইতেছি। উপরে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল থেকে পিকচার, আপনার যেটা প্রয়োজন। আমি এখান থেকে গুগল সার্চ বারটা নিয়ে নিচ্ছি। দেখেন সার্চ বারটা চলে আসছে এবং আমি এই লেয়ারটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি।
এবং এখানে আমি একটি অ্যানিমেশন সেট করে দিচ্ছি, আপনার যেটা প্রয়োজন দিয়ে দিবেন। আমি জুম ইন অ্যানিমেশনটা ইনপুট করে দিচ্ছি, জুম ইন, এবং এখান থেকে আমি সাউন্ড ইফেক্ট দিয়ে দিব, আপনার যেটা প্রয়োজন দিয়ে দিবেন। সাউন্ড ইফেক্ট অডিও তো সরি অডিওতে আপনার সাউন্ড ইফেক্ট রয়েছে, ইনপুট করে দেবেন এবং ভলিউমটা বৃদ্ধি করে দিবেন এবং টিক করে দিবেন। এই যে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো।